সুসজ্জিত করে, প্রতিদিন তওবা করে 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 অতীতের জীবনের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাপ নিয়ে নেয়। এইরকম ব্যক্তি যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যায়, রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য তার ঘরের ভিতরে 500 ফেরেশতা আকাশ থেকে নাজিল হয়ে যায়। বিজুল wujuh কাআন্না wujuহাহুম শামস, ওই ফেরেশতাদের চেহারাটা কেমন? বিশ্বনবী বলেন, এক একটা ফেরেশতার চেহারা আকাশের এক একটা সূর্যের সমপরিমাণ আলোকিত হয়। এইরকম ফেরেশতারা তার ঘরের ভিতরে আসে। মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাহ, তাদের সাথে জান্নাতের কাফন নিয়ে আসে। দুনিয়ার আপন জনেরা বাজারে দৌড় দেয় কাফন আনার জন্য, দেহের মাপ নেয়, দেহের মধ্যে কাফন পরিধান করার জন্য ইমাম সাহেবের কাছে যায়, দৌড়ঝাঁপ করে। আর আকাশের ফেরেশতারা জান্নাতের গোডাউন থেকে জান্নাতের কাফন নিয়া, জান্নাতের আতর নিয়া ওই বেটার বাড়িতে হাজির হয়ে যায়। আমার ভাইরা, দোস্ত আহবাব, মাসনাদে আহমদের 18534 নম্বর হাদিস, নবীজি বলেন, হাত্তা ইয়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, ওই 500 ফেরেশতা ওই মৃত ব্যক্তির দৃষ্টি সীমার চতুর্দিকে বসে যায়। ঘরের ভিতরে, বারান্দার ভিতরে, আঙ্গিনার ভিতরে, বাড়ির মধ্যে বিভিন্ন জায়গা তারা বসে পড়ে। বসে বসে তারা তাকে সুসংবাদ দিতে থাকে। হাত্তা ইয়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত। এই সুসংবাদ দেওয়ার পরে এরপরেই হযরতে মালাকুল মাউত আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে অবতরণ করে। সুবহানাল্লাহ। আজরাইল আইসা কি করে? মুমিন মুত্তাকি ব্যক্তির মাথার পাশে বসে। কোথায় বসে বলেন তো? হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, হযরত মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম মাথার পাশে বসে যায়। সুম্মা ইয়াকুলু আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আজরাইল ফেরেশতা মাথার কাছে বইসা অত্যন্ত সম্মান দিয়া, শ্রদ্ধা জানাইয়া, ভালোবাসা প্রদর্শন করে মহব্বতের সুরে বলতে থাকে, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, পরিচ্ছন্ন আত্মা, যেই আত্মা আল্লাহর নাফরমানির সাথে সংমিশ্রণ হয় নাই, যখনই কোনো গুনাহ হয়ে গেছে রবের দরবারে চোখের পানি দিয়ে আত্মাকে পরিশুদ্ধ করে ধুয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। হে পবিত্র আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি বের হয়ে আসো, তোমার রবের দুইটা পুরস্কার তোমার জন্য অবধারিত হয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তোমার জন্য দুইটা পুরস্কার আছে, দুই পুরস্কার নেওয়ার জন্য এই দেহের ভিতর থাকলে আর হবে না, এই দেহ থেকে তোমাকে বের হওয়া লাগবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উখরুজি, বের হও, ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। তোমার রবের দুইটা পুরস্কারের প্রথম পুরস্কার হলো তোমার জন্য তোমার রব ক্ষমা ঘোষণা করে দিয়েছে। দুই নম্বর পুরস্কার হলো তোমার রব তোমার উপরে সন্তুষ্ট হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই ফেরেশতা আজরাইল কষ্ট দিবে, সেই ফেরেশতা যদি এরকম মহব্বতের সাথে সুসংবাদ দেয়, তাকে আর মৃত্যুর সময় তার কোনো ভয় আছে? বলেন, ভয় আছে? এজন্য আমার ভাইরা, দোস্ত আহবাব, যখন ফেরেশতা আজরাইল ডাক দিয়া বলে উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, বের হয়ে আসো তোমার রবের সন্তুষ্টির দিকে, ক্ষমার দিকে। ক্বালা ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকা। বিশ্বনবী বলেন, ওই সময় রুহুটা, ইমানদার মুমিনের রুহুটা এমন ভাবে বের হয়ে যায় যেরকম নাকি একটা পানির পাত্র থেকে যদি তোমরা পানি ঢেলে দাও। এই যে আমার হাতে একটা পানির বোতল আপনারা দেখছেন, এই পানিটা ঢেলে দিলে পানিটা একেবারে সহজে পড়ে যায়, নাকি পলান থেকে দুধ বের করার মতো জোরে জোরে টানা লাগবে, নাকি এমনি পড়বে? এই যে পড়ে যায়। নবীজি বলেন, এই পানির বোতল থেকে, পানির কলসি থেকে পানি ঢেলে দিলে যেরকম নরমালে পড়ে যায়, ওই ইমানদারের রুহুটা, মুমিন মুত্তাকির রুহুটা, যার সাথে রবের সম্পর্ক আছে, তার রুহুটা ওই রকম ভাবে সহজে বের হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ।